কুয়াশা ভেজা নতুন বছরের এক চমৎকার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর আজ সেজেছে এক ভিন্ন সাজে। বাঙালির প্রাণের উৎসব নববর্ষ পিঠা উৎসবকে কেন্দ্র করে সকাল থেকেই শিক্ষার্থীদের কলকাকলিতে মুখর গোটা ক্যাম্পাস। ভাপা চিতই থেকে শুরু করে পাটিসাপটা, মমতাময়ী গ্রাম বাংলার সব পিঠার সুবাস এখন টিএসসির বাতাসে। উৎসবে বাড়তি মাত্রা যোগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান এবং ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম। সকাল থেকেই তারা উৎসবস্থলে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের তৈরি বিভিন্ন স্টল পরিদর্শন করেন। উপাচার্য মহোদয়কে দেখা যায় পরম মমতায় শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করতে এবং ঐতিহ্যবাহী পিঠার স্বাদ নিতে। এ সময় হাস্যোজ্জ্বল পরিবেশে শিক্ষার্থীদের সাথে তাদের সেলফি তোলার দৃশ্যটি ছিল চোখে পড়ার মতো। উদ্বোধনী বক্তব্যে ডাকসু ভিপি বলেন, বাঙালির শেকড় আর ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এমন আয়োজন অতুলনীয়। অন্যদিকে ঢাবি উপাচার্য শিক্ষার্থীদের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বলেন, নববর্ষ মানেই নতুন প্রেরণা। এই পিঠা উৎসব কেবল ভোজন নয়, বরং এটি আমাদের সাংস্কৃতিক ঐক্য ও মানবিক চর্চাকে আরও সমৃদ্ধ করবে। উৎসবে আসা দর্শনার্থীদের মূল আকর্ষণ ছিল দুধ চিতই, পুলি আর ঝাল পিঠার বৈচিত্র্য। শুধু খাবারের স্টলই নয়, আড্ডা আর গানের ছন্দে টিএসসি যেন পরিণত হয়েছে এক আনন্দমেলায়। প্রথাগত পড়াশোনার বাইরে ক্যাম্পাসের এই প্রাণচাঞ্চল্যই প্রমাণ করে বাঙালির উৎসবপ্রিয়তা। ঐতিহ্যের এই জয়গান অব্যাহত থাকুক প্রতিটি নববর্ষে।